আসসালামু আলাইকুম সবাইকে, Aesthetic Nation Fitness-এ সবাইকে স্বাগতম। অনেকের একটা প্রশ্ন যে ভাইয়া ভালো জিম ইম্পর্টেন্ট না ভালো ট্রেইনার ইম্পর্টেন্ট? এখন সোজা ভাষায় বলতে গেলে আপনি যদি বিগিনার হয়ে থাকেন, আপনি যদি জিম বসে কিচ্ছু জানেন না, তাহলে আপনার জন্য ভালো ট্রেইনারটা ইম্পর্টেন্ট। এখন জিম যদি খারাপও থাকে, একটা ট্রেইনার কিন্তু সবগুলা ইকুইপমেন্টের কীভাবে ব্যবহার করতে হয়, কোন কোন ডাম্বেল দিয়ে কী কী করতে হয়, সে সব জানে। সে কিন্তু ডাম্বেল দিয়ে কিন্তু আপনার বডি বানাইতে পারবে ইনশাল্লাহ। এখন আপনি যদি জিম বিষয়ে খুব অভিজ্ঞ হন, ভালোভাবে এক্সারসাইজ করতে পারেন, ভালোভাবে ডায়েট করতে পারেন, তাহলে আপনার জন্য অবশ্যই হবে ভালো জিমে ভর্তি হওয়া। কারণ কি, আপনি যদি ভালো ফেসিলিটি চান, ভালো সার্ভিস চান, অবশ্যই আপনাকে ভালো জিমে ভর্তি হতে হবে। এখন আমি এই কথাটা কেন বলতেছি, অনেকে বলতে পারবেন যে ভাই ভালো জিম মানে কি? অনেক জিম আছে বাংলাদেশে, দেখবেন সব কিছু ঠিক আছে, ট্রেনার ভালো না, তো এইটাকে আমি ভালো জিম বলতে পারি না। এখন খারাপ জিমের অসুবিধা কি, ইকুইপমেন্ট নাই, ডাম্বেল নাই, অনেক কিছুই নাই, যেটা অনেক বড় সমস্যা। সেই জন্য বলতেছি আপনি যদি জিম বিষয়ে খুব ভালো অভিজ্ঞ হন, তাহলে আপনার জন্য ভালো জিমটা খুব ভালো হবে। আর আপনি যদি কিছু জানেন না, জিম যদি খারাপও থাকে, যদি ট্রেনার ভালো থাকে, তাহলে আপনার জন্য মঙ্গলেই মঙ্গল। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।